হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে পহেলা বৈশাখের দিন আমি সকাল সকাল চলে এলাম আমাদের ভান্ডারিয়া বাজারে আমার দোকান খুলতে। দোকান খোলার কিছুক্ষণের মধ্যেই বাজনা আসছে পহেলা বৈশাখের উপলক্ষে। খুশির বিষয়, তারা বাজনা বাজাচ্ছে। আমার দোকানের সামনে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, বাজনা শুরু করবে এখন। কিন্তু আমি বাজারে থাকা সত্ত্বেও আমার মনটা অথচ বাড়িতে, কারণ আমরা ছোটোকালে যে এদিক সেদিক ঘোরাফেরা করতাম, সেই ঘোরাফেরাটা হয়তো আজকে হবে না, কিন্তু কি করবো জানি না। খুব সুন্দর বাজনা বাজাচ্ছে তারা, খুশির বিষয়, সবাই আসছে, অন্যরকম একটা আনন্দ কাজ করছে। পহেলা বৈশাখ যেহেতু, সবাই হাসি মুখে আসছে। সকালবেলা তাদেরকে তাদের সাথে কিছুক্ষণ ছিলাম, এরপর ভাবলাম যে না, বাড়ি যাই, ভালো লাগে না, সবার সাথে একটু ঘোরাফেরা করি, নগর কীর্তনে বেরোবো চিন্তা করছি। তাই আমি দোকান বন্ধ করছি। তো এখন দেড়টা বাজে, আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমি দোকানের তালা মারতেছি, তারপরে আমি বাড়ি যাব এখন। তারপর গিয়ে তাদের সাথে আমি যোগ যোগ দেব কিছু সময় বাড়ি থেকে, তারপর আবার বিকালে এসে দোকান খুলবো। এখানে আমার মা বসা আছে, মাকে সকালে আমি প্রণাম করে গিয়েছি। আর এদিকে নগর কীর্তন চলে আসছে আমাদের বাড়ির উঠোনে। সবাই কি আনন্দ, কি মজা! কিন্তু সেই আগের দিনগুলো হয়তো আর ফিরে পাবো না। এই যে একটা দিন, এই দিনটার আসে একটা বছর আমরা বসে থাকি। কত সুন্দর আয়োজন, কত সুন্দর আমরা আনন্দ করতাম ছোটোবেলা, সেই দিনগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। বয়স যত বাড়ছে আনন্দ যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সবাই কত আনন্দে খুশিতে আমরা আজকে দিনটা অতিবাহিত করব। আমাদের গোপালদা হারমোনিয়াম বাজাচ্ছে, আরও ভাই ব্রাদাররা আছে পাশের বাসার, সবাই খুব কাছের লোক। এবার ঠাকুর নিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। এই আমার ভাইজি সম্পর্কে, খুব কিউট একটা বেবি, খুব ভালো, ভদ্র। এই আমার ভাই হয়, ছোট ভাই। ওরা যখন নগরকীর্তনের নামে এ বাড়ি ও বাড়ি আমরা জল দিতে থাকি, কার বাড়ি কে বেশি জল ঢালতে পারে, কার ঘরে, তাই ওরা জল নিয়ে যাচ্ছে আমাদের ঘরের ভিতরে। খুব সুন্দর একটা আয়োজন চলতেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান গাইয়ে সবাইকে একটা অন্যরকম মনের ভিতর আনন্দ কাজ করতেছে। এদিকে আমরা বড় উঠানে চলে আসলাম আমাদের পুরন বাড়িতে। হ্যাঁ, কত আনন্দ, সবার সাথে দেখা হচ্ছে, কেউ প্রণাম করছে। হ্যাঁ, এই তো একটা আনন্দ। এই সে আবার বালতি নিয়ে আসছে। আমরাও ছোটোবেলায় এইভাবে করতাম, এ ঘরে ও ঘরে জল দিতাম। এই বালতি নিয়ে দৌড়াচ্ছে জল আনার জন্য। হ্যাঁ, অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। আসলে সেই দিনগুলো আর ফিরে পাবো না আমরা।
সেই সকাল থেকে নগর কীর্তনের নামে সেই বিকেল পর্যন্ত চারটা পাঁচটা বেজে যায়। হ্যাঁ, এই আমার একটা ভাইজি খুব ভালো ভদ্র, ছোটোবেলা আমার কাছেই থাকতো, খুব ভালোবাসে আমাকে। হ্যাঁ, তো এই যে দিনগুলো হয়তো আর আসবে আবার একটা বছর পরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখো। সবাইকে আবারও নব শুভ নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ।
এ তুই খিসলবি আর তোর কিন্তু ভিডিও।
জল দিবে এই কারণে ওর জলে এসে তাই আমাদের রিমন মামা তাদেরকে মন্দ বলতেছে যে না, জল ঢালা যাবে না, কিন্তু কে শোনে কার কথা। সবাই আমরা আনন্দ উপভোগ করতেছি। এটা আমাদের ঠাকুর ঘর বাড়ির উপরের।